হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। মিষ্টি অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি patoler bhorta। তো এই রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ। সকালের ব্রেকফাস্টে কিন্তু তোমরা এটা রাখতে পারো, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিটা কিন্তু শর্ট টাইমের ভিতরেই তোমরা বানিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বলে আজকের রেসিপিটা শুরু করা যাক। তো পটল বাটাটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম মতো পটল, আর এটা খুব ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে একটা ছুরির সাহায্যে আমি এই উপরের যে খোসাটা রয়েছে সেটা কিন্তু এরকম চেঁচে উঠিয়ে নেব। আমি কিন্তু পুরো খোসাটা ছাড়াচ্ছি না, শুধুমাত্র একটা চাকুর সাহায্যে এরকমভাবে উপর থেকে চেঁচে নিচ্ছি। আমি কিন্তু এই একই রকম প্রসেসে সবগুলো পটলই এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এটা কিন্তু দুপাশ থেকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এরপর এই পটলগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। ছোট বা বড় তোমরা যেরকমভাবে চাও সেরকমভাবেই কিন্তু পটলগুলোকে কেটে নিতে পারো। তো আমি একটা পটল থেকে এরকম চার টুকরো করে কেটে নিচ্ছি। তো আমি চার টুকরো করে সমস্ত পটলগুলো দেখো এইভাবে আমি কেটে নিয়েছি। এরপরে আমি এই পটলগুলো একটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। এবার এই পটলগুলোর ভিতরে আমি হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় কাপ নিয়েছি, তো এই কাপের আমি হাফ কাপ মতো জল এখানে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ। তো লবণটা দিয়ে পটলের সাথে খুব ভালো করে একটু আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এটাকে কিন্তু আমি সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচ মিনিট মতো এটা ঢাকা লাগিয়ে রেখে দেব, একদম মিডিয়াম টু লো আছে। পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে পটলটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পটলগুলো সিদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধ হয়ে গেলে কিন্তু কালারটা এরকম হয়ে যাবে। তো এরপরে কিন্তু আমি পটলগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পর আমি কিছুক্ষণের জন্য এটা রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আমাদের পটলগুলো খুব ভালো করে ঠান্ডা করা হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে এরকম একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর ভিতরে এই পটলগুলো দিয়ে এটা খুব ভালো করে আমি একবার বেটে নেব। তো অন্যদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এর ভিতরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। আর সর্ষের তেলটা কিছুটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি এক চামচ মতো কালো জিরে দিয়ে দেব। কালো জিরেটা দেওয়ার পরে এখানে আমি দেব তিন পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা। আর এই শুকনো লঙ্কাটা কিন্তু তেলের সাথে আমাদের খুব ভালো করে একবার ভেজে নিতে হবে। দেখো আমাদের শুকনো লঙ্কাটা কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এরপরে আমি এখানে দিয়ে দেব রসুন। তো এখানে আমি দুটো গোটা রসুন যেটা আমি ছাড়িয়ে নিয়েছি, তো এই রসুনগুলো আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। আর এরপরে কিন্তু তেলের সাথে রসুনগুলো খুব ভালো করে একবার ভেজে নিতে হবে।
একটুখানি সময় নিয়ে কিন্তু আমি রসুনগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর রসুনগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেলে এই পটল বাটারের টেস্টটা কিন্তু আরও হয়। আর তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ভালো করে মিহি করে কুচি করে নিয়েছি, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তিন চারটের মতো এখানে কাঁচা লঙ্কা, এটা সম্পূর্ণটাই ঝালের জন্য। আর এখানে আমি এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি এক চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। আর এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই সবগুলো উপকরণ কিন্তু খুব ভালোভাবে আমাদের তেলের সাথে একটু ভেজে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজটাও পুরো নরম হয়ে গেছে আর রসুনটাও খুব ভালো করে আমাদের ভাজা হয়ে গেছে। এটা ভেজে ভালো করে ভেজে নিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। তো এরপরে আমি এখানে বেটে রাখা পটলটা দিয়ে দিচ্ছি। তো পটল বাটাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর মিক্সিটা ধুয়ে সামান্য একটুখানি জল আমি এখানে দিয়ে দিলাম। এরপরে কিন্তু এই পটল বাটাটা খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখে এটা কিন্তু আরেকটু সময় নিয়ে আমি একটুখানি কষিয়ে নেব। তো তার আগে আমি এখানে একটুখানি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এই পটল বাটায় কিন্তু চিনিটা দিলে এর টেস্টটা কিন্তু আরও ভালো হয়ে যায়। তো একটুখানি সময় নিয়ে আমি পটলটাকে একটু শুকিয়ে নেব। পাঁচ সাত মিনিট সময় নিয়ে আমি পটলটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমাদের কিন্তু পটল বাটাটা একদমই রেডি হয়ে গেছে। এর পাশ থেকে দেখো তেলটাও ছাড়তে শুরু হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবার একটা পাত্রের ভিতরে আমি এই পটল বাটাটা নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের পটল বাটা, যেটা খুবই শর্ট টাইমে হয়ে গেছে। এটা কিন্তু তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারো। তো এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন দিনে নতুন আরও একটা রেসিপি নিয়ে। সবাইকে টাটা।